বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর উপজেলা বৈডাঙ্গার সেই বিখ্যাত ছাগলের হাটে। ঘুরে ঘুরে দেখাবো ছাগলের হাট, ছাগল কত করে বিক্রি করা হচ্ছে তা আপনাদের সাথে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। আক্তার ভাই, কি নিয়ে এসো?
ছাগল নিয়ে আছে ভাই,
ছাগল নিয়ে এসো। কয় টাকা চাচ্ছে এটা?
বারো হাজার আছে।
বারো হাজার টাকা চাচ্ছে। মালিকের ছাগল লাগে রে?
হ্যাঁ
দামটা হয়েছে?
হচ্ছে ওই সাড়ে নয় দশ সাড়ে দশ এরম।
কত দাম দিয়ে? সাড়ে নয় দশ। কত দাম দিয়েছেন?
আমি সাড়ে নয় দিই,
বাসা কোথায় আপনার?
দশ মাইল।
দশ মাইল। দর্শক, তাহলে চলেন আমরা ঘুরে ঘুরে দেখি সুন্দর সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা চাচ্ছি ভাই দশ হাজার,
ভাই একটা নিয়েছেন, কত চাচ্ছেন? দশ হাজার। দামটা হয়েছে?
সাত হাজার, সাড়ে সাত, আট হচ্ছে।
সাত হাজার, সাড়ে সাত হাজার দাম হয়েছে। দর্শক চলুন দেখি, এই দেখেন আর একটা আছে সুন্দর সুন্দর ছাগল আজকের বইডাঙ্গার হাটে। ভাই কত চাচ্ছেন?
এটা চাচ্ছি তো ভাই পনেরো হাজার,
পনেরো হাজার। দামটা হয়েছে?
দাম হয়েছে তিন হাজার, বারো হাজার, তেরো হাজার মতো হয়েছে।
তেরো হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। দর্শক, এটা কিন্তু বৈডাঙ্গার হাট। হ্যাঁ, এটা ঝিনাইদহ সদর উপজেলা বৈডাঙ্গার বাজার। এই বৈডাঙ্গা বাজারে প্রতি মঙ্গলবার দিন ছাগলের হাট বসে। আপনাদেরও দেখাচ্ছি সে ছাগলের হাটটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখাবো আজকের বাজারটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা নিয়ে এসেছেন ছাগল?
দুইটা,
দুইটা নিয়ে এসেছেন। এটা কত আছে হাতে যেটা আছে ধরো আপনার?
ওইটা চোদ্দ হাজার আর এটা এগারো হাজার।
দামটা হয়েছে?
না, দাম দরের ব্যবহার এখনো হয়নি।
এখনো দাম দর হয়নি না ভাই?
না।
দর্শক চলুন তাহলে একটু দেখি, ঘুরে ঘুরে দেখি ছাগলের হাটটা আজকে কত করে বিক্রি হচ্ছে ছাগল, তা তুলে ধরবো আপনাদের সাথে। এই লোকের একটু দেখাবো না, আমরা একটু কথা বলি নতুন নতুন ছাগল। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন?
ভালো আপনি? একটাই
এই ছাগলটা কত টাকা দাম চাচ্ছেন আজকে হাটে?
সাড়ে দশ হাজার টাকা।
দশ হাজার। হ্যাঁ, দামটা হয়েছে?
জি হ্যাঁ হয়েছে ওই নয় হাজার, আট হাজার, সাড়ে আট হাজার।
কত দাম হয়েছে? নয় হাজার, আট হাজার, সাড়ে আট হাজার। দর্শক তাহলে চলুন দেখি একটু সুন্দর সুন্দর ছাগল। এক জোড়া ছাগল, এক জোড়া খাসি ছাগল। ভাই ভাই কত চাচ্ছেন এক জোড়া?
চারশো বত্রিশ ভাই।
বত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে আজকের বৈডাঙ্গার হাটে। দামটা হয়েছে?
হয়েছে পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ। কত হলে ছাড়বেন?
সাতাশ আঠাশ।
সাতাশ হলে ছাড়বে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তাহলে হ্যাঁ, তাহলে দেখি আর একটা ছাগল আছে, বেশ সুন্দর একটা ছাগল, এটা খাসি ছাগল, কিছু লম্বা আছে। ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে। কত আছে খাসিটা?
খাসিটা একুশ আছে, একুশ
কত? একুশ। পাটা যে লম্বা হয়েছে, গাছ গায়ে তো গোশ কম আছে। দামটা হয়েছে আজকের হাটে?
দাম হয়েছে এই সতেরো দাম হে,
কত? সত্তর দাম হয়েছে। কত হলে ছাড়বেন?
এই আঠারো হলে ছেড়ে দেবো।
আঠারো হলে ছেড়ে দেবে। দর্শক তাহলে চলুন দেখি সুন্দর সুন্দর ছাগল ঘুরে ঘুরে বৈডাঙ্গার হাটে। এটা বাচ্চা ছাগল, এই দেখেন পালার জন্য বেশ উপযুক্ত ছাগল পালার জন্য। ছোট ভাই কত চাচ্ছ?
এ চাচ্ছি সাড়ে আট ভাই।
সাড়ে আট হাজার।
জি, ওই ঘাটে হয়েছে সাত হাজার টাকা হয়েছে, সাত হাজার।
দামটা হয়েছে আজকের হাটে? কত দাম হয়েছে? ভালোই তো ঘাস খাচ্ছে।
জি জি, হ্যাঁ, দুটো আনছিলাম, একটা বেঁচে ফেলেছি।
কয়টা নিয়ে আইছো? দুটো নিয়ে আসলে একটা বেঁচে দিয়েছে। দর্শক তাহলে আমরা দেখালাম সুন্দর সুন্দর ছাগল বৈডাঙ্গার হাটে।